নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য bjp নেতাদের ঐক্যের নিদর্শন আরেকবার দেখা গেল মঙ্গলবার দিন। আহ ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে অমিত শাহ এবং জেপি নাড্ডাজি এসেছিলেন, রাজ্য নেতাদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করেছিলেন। সেখানে তাদের নির্দেশেই মঙ্গলবার হচ্ছে বিজেপির রাজ্য নির্বাচন পরিচালন কমিটির বৈঠক ডেকেছিলেন সভাপতি সুকান্ত মজুমদার। এবং বৈঠকে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী দুজনেরই গুরুত্বপূর্ণ ওখানে কমিটির যে মিটিং, সেখানে গুরুত্বপূর্ণ পদেরই তাদের থাকার কথা, সেই মতো সকলকেই আহ্বান জানানো হয়েছিল। কিন্তু দেখা গিয়েছে যে মঙ্গলবার সকাল এগারোটায় বৈঠক শুরুর সময় দিলীপ এবং শুভেন্দু গড়হাজির, এবং স্বভাবতই সেই নিয়ে দলে জল্পনা শুরু হয় যে তাহলে কি সুকান্ত মজুমদার বৈঠক ডেকেছেন বলেই তারা এই বৈঠকে হাজিরা দিলেন না, এবং যেহেতু নির্বাচন পরিচালন কমিটির বৈঠক এবং রাজ্যে আগামী দিনে যে লোকসভা নির্বাচন, বিয়াল্লিশটা আসনে নির্বাচন কিভাবে পরিচালনা হবে সেই কমিটি তৈরি এবং সেই কমিটির কার কার কি দায়িত্ব থাকবে সেগুলি ভাগ করে নেওয়া, সেই বিষয়গুলো চূড়ান্ত করার জন্য এই বৈঠক ডাকা হয়েছিল। সকাল থেকে মঙ্গলবার দিন প্রায় রাত পর্যন্ত সেই বৈঠক চলে। তো সকালবেলা বৈঠক শুরুতেই তাল কাটে দিলীপ ঘোষ গড় হাজির ছিলেন এবং শুভেন্দু অধিকারী গড় হাজির ছিলেন, সেই নিয়ে জল্পনা শুরুতেই জানা যায়। bjp দলের পক্ষে তো অবশ্য জানানো হয়েছে দুজনেই পূর্ব নির্ধারিত কর্মসূচি থাকাতে তারা সেই বৈঠকে আসতে পারেননি। শুভেন্দু অধিকারীর এদিন দেগঙ্গা একটি কর্মী সভা ছিল, তিনি সেখানে গিয়েছিলেন দুপুরে। তো অনেকেই বলেছেন যে তিনি কর্মী সভায় যাওয়ার আগে তিনি বৈঠকে আসতে পারতেন। যদিও শুভেন্দু কি বলে অনুগামীরা অনেকে বলেছেন যে বিরোধী দলের নেতা জানেন যে কোন বৈঠকে তাকে থাকতে হবে বা কোনটা, তিনি খুব ভালো বোঝেন যে কোন বৈঠকে তার থাকা দরকার, কোন বৈঠকে না থাকলেও চলবে। তাই তিনি দেগঙ্গায় গিয়েছেন এবং তিনি এটাও জানেন যে বৈঠক বৈঠক করার বিষয় থেকেও মাঠে ময়দানে নেমে কাজ করার বিষয়ে তিনি অনেক বেশি ভালো করেন এবং সেই জন্যই তিনি মাঠে ময়দানে নেমে বেশি কাজ করতে চান। সেই কারণে তিনি বৈঠকে ছিলেন না প্রথমার্ধে বা বিকেল পর্যন্ত, সন্ধ্যে পর্যন্ত। সন্ধ্যে সাড়ে ছটা নাগাদ শুভেন্দু সে বৈঠকে আসেন একেবারে শেষ বেলায়। তো এই নিয়ে সমালোচনা, দিলীপ ঘোষকে নিয়েও সমালোচনা হয়েছে যে তিনিও দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে তিনি চলে গিয়েছিলেন মঙ্গলবার দিন। সেখানে দিলীপের ঘনিষ্ঠ মহল সূত্রে যেটা জানা গিয়েছে যে তিনি সেখানে স্বচ্ছ ভারত মিশনের একটি ক্যাম্প সেটি উদ্বোধন করবেন এবং কার্যত তিনি গঙ্গাসাগর ভ্রমণই করতে গিয়েছিলেন। তো এইরকম দিলীপের পক্ষ থেকে এবং শুভেন্দুর পক্ষ থেকে বা তাদের অনুগামীরা বা তাদের ঘনিষ্ঠ মহল থেকে এই ধরনের দাবি করা হয়েছে বৈঠকে না থাকার বিষয়ে। তো যদিও bjp দলের অন্য একটি সূত্র থেকে জানা যাচ্ছে তাই তারা যে বৈঠকে হাজির হবেন না সেটা পার্টি জানতো না, কারণ তাদেরকে অনেক আগেই খবর দেওয়া হয়েছিল। কিন্তু সোমবার রাতেও তারা kolkata তেই ছিলেন এবং কি বলে মঙ্গলবার দিন তারা তাদের কর্মসূচি অনুযায়ী তারা চলে যান। কিন্তু রাজ্য নির্বাচন পরিচালনা কমিটির এই গুরুত্বপূর্ণ বা জরুরি বৈঠকে তারা হাজির না হয় এই বার্তাটাই দিতে চেয়েছেন হয়তো যে সুকান্ত মজুমদারকে শুভেন্দু অধিকারী পছন্দ করেন না, তো সেক্ষেত্রে তিনি বৈঠকে থেকে তার তেমন কোনো ভূমিকা নেই বা তিনি থাকবেন না বলেই হয়তো তিনি চলে গিয়েছিলেন কর্মী সভা করতে। যেহেতু নয় জানুয়ারি এই মিটিং পূর্ব নির্ধারিত, তো সেই ভাব মতোই তিনি গড়হাজির হওয়ার জন্যই হয়তো তিনি চলে গিয়েছেন। এবং দিলীপ ঘোষও কি বলে তিনি অনেকেই বলেছেন যে তিনি হয়তো মঙ্গলবারের কর্মসূচির জায়গায় অন্যদিন সেই কর্মসূচি করতে পারতেন, কিন্তু তিনি হয়তো থাকবেন না বলেই সুকান্ত মজুমদারের মিটিং এ তিনি গড়হাজির ছিলেন শেষ পর্যন্ত। যাই হোক, শুভেন্দু শোনা গিয়েছে বা জানা গিয়েছে যে সন্ধ্যেবেলা সাড়ে ছটার সময় তিনি বৈঠক উপস্থিত হয়ে তিনি বক্তৃতা করেছেন। তো এখন অনেকে মনে করছেন যে দিলীপ জেপি নাড্ডা বা অমিত শাহ, যেটা এর আগে রাজ্য বিজেপিতে কোনোদিন হয়নি, এই দুই সভাপতি এবং প্রাক্তন সভাপতি রাজ্য বিজেপি পার্টিকে নিয়ে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে যেদিন বৈঠকে বসেছিলেন পনেরো জন একদম কোর কমিটির নেতাকে নিয়ে, সেদিনকে তারা রাজ্যে পঁয়ত্রিশ আসনে টার্গেট বেঁধে দেওয়া, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য তারা নানান ধরনের টোটকা দিয়েছিলেন এবং বলেছিলেন যে শুধু অমিত শাহ বলেছেন যে শুধু সিবিআই, ইডি বা কেন্দ্রীয় সরকারের উপর ভরসা করে নয়, নির্বাচনটাকে পরিচালনা করার জন্য সাংগঠনিকভাবে দলকে শক্তিশালী করতে হবে, ভোটে জেতা যায়। তিনি এই উদাহরণ দিয়েছিলেন যে ইতিমধ্যেই তো পাঁচজন নাম করা ব্যক্তি, মানে অনুব্রত মণ্ডল থেকে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, জ্যোতিপ্রিয় মল্লিক, তাদের নাম উল্লেখ করে অমিত শাহ বলেছিলেন যে এরা তো সব গ্রেপ্তার হয়েছে, কিন্তু তাতে কি আমাদের পঞ্চায়েতের ফল ভালো হয়েছে? তো শুধু সিবিআই ইডি গ্রেপ্তার করলেই ফল ভালো হয়ে যাবে এই রকম ভাববেন না, কারণ আপনাদের সাংগঠনিকভাবে হচ্ছে লড়াই করতে হবে এবং তৃণমূলকে মোকাবিলা করতে হবে, এই টোটকা দেন। এবং একই সঙ্গে কেউ কেউ যখন অমিত শাহর কাছে সন্ত্রাসের অভিযোগ করেছিলেন তখন অমিত শাহ বলেছেন যে সন্ত্রাস করতে পারছে কারণ আপনারা সাংগঠনিকভাবে তাদেরকে কমব্যাট করতে পারছেন না, আপনাদের সংগঠন শক্তিশালী হলে কেন তারা সন্ত্রাস করতে পারবে তৃণমূল, সেটাও তিনি বলেছেন যে এইসব পরামর্শ বিজেপি নেতাদের, রাজ্য বিজেপি নেতাদের ভালো লাগেনি। কিন্তু অমিত শাহ এবং নাড্ডাজি যেটা বারে বারে বোঝানোর চেষ্টা করেন যে সাংগঠনিকভাবে শক্তিশালী হতে হবে, কিন্তু মঙ্গলবারের নির্বাচনী পরিচালন কমিটির বৈঠকে এই দুজন মানে একজন না থেকে এবং একজন দীর্ঘ সময় না থেকে যেটা বোঝালেন যে তারা সাংগঠনিক ভরসা ভাবে নয়, তারা নিজের নিজের মতো করেই তারা চলতে চাইছেন, যতই অমিত শাহ বা জেপি নাড্ডা টোটকা দিক। কারণ শুভেন্দু ইতিমধ্যেই বিভিন্ন সময় তিনি সুকান্ত মজুমদারের প্রতি অনাস্থা প্রকাশ করেছেন। সুকান্ত মজুমদার বিধানসভা আসলে তিনি বিধানসভায় থাকতেন না, এরকম অনেক জায়গা হয়েছে সুকান্ত থাকলে তিনি থাকেন না। সুকান্ত এর আগেও হয়েছে, বিধানসভাতে সুকান্ত এসেছিলেন, শুভেন্দু শুনে বেরিয়ে গেছেন। সম্প্রতিও হয়েছে, লাস্ট যে বিধানসভা অধিবেশন হয়েছে সেখানে সুকান্ত মজুমদার যেদিনকে হাজির হয়েছেন শুভেন্দু ছিলেন না। একইভাবে দিলীপ ঘোষও বিধানসভা যেদিনকে হাজির হয়েছেন শুভেন্দু ছিলেন না। দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারকে সভাপতি হিসাবে মেনে নিতে পারেন না, তিনি সুকান্ত মজুমদারকে অ্যাপ্রেন্টিস সভাপতি হিসাবে একবার বলেছিলেন এবং সুকান্ত মজুমদারকে প্রতি তার যে অনাস্থা তিনি বারে বারে সেটা প্রকাশ করেছেন। এবং দল যখন তাকে সর্বভারতীয় সভাপতির পদ থেকে সরিয়ে দেওয়া হয় এবং নিজের নির্বাচনী কেন্দ্রে মনোনিবেশ করতে বলা দিলীপ ঘোষ, সে তারপর থেকে নিজের নির্বাচনী কেন্দ্র মেদিনীপুরে তিনি মনোনিবেশ করেছেন এবং তার বাইরে তিনি কিছু ভাবতে চাইছেন না, তিনি তার আসনটি বাঁচাতে চাইছেন। তো এরকম অবস্থা অনেকে মনে করছেন যে সুকান্ত মজুমদার যতই সাংগঠনিকভাবে একভাবে তিনজনে মিলে বা কেন্দ্রীয় নেতৃত্ব যতই মনে করুন যে দিলীপ, সুকান্ত, শুভেন্দু তিনজনে একযোগে মিলে বিজেপি সংগঠনকে শক্তিশালী করবেন, তারা আশা করেন, কিন্তু আলটিমেটলি কিন্তু সুকান্ত মজুমদারকে এরা দুজন সহ্য করতে পারেন না, বা শুভেন্দু অধিকারীকে সুকান্ত দিলীপ সহ্য করতে পারেন না, দিলীপকে আবার শুভেন্দু সুকান্ত সহ্য করতে পারেন না। এই অবস্থায় যে চলছে তার শেষ নিদর্শন মঙ্গলবার দিন পাওয়া গেল। কারণ শুভেন্দু ওই না ধরি মাছ নাচি পানি গোছের মিটিং এর শেষ পর্যায়ে এসে হাজির হলেও দিলীপ একেবারেই হাজির হলেন না। তো এইরকম একটা আবহে বিজেপি কর্মীরা মনে করছে যে অমিত শাহ যে পঁয়ত্রিশ আসনের টার্গেট দিয়েছেন তার স্বপ্ন পূরণের জন্য বাংলা থেকে পঁয়ত্রিশ আসনে, শুভেন্দু অধিকারীরা নাকি সেই পঁয়ত্রিশ আসনের জন্য চষে বেড়াচ্ছেন রাজ্য জুড়ে। তো সেই রাজ্য জুড়ে চষে বেড়ানোর নিদর্শন মঙ্গলবার দিন আরেকবার পাওয়া গেল এবং সাংগঠনিকভাবে তারা যে শক্তিশালী হতে চায় কতটা সেটা আরেকবার পাওয়া গেল। কারণ নির্বাচন পরিচালন কমিটির মতো একটা বিরাট কমিটি সেখানে তৈরি হবে বলে শোনা যাচ্ছে, একশোরও বেশি সেখানে সদস্য থাকবেন সেই কমিটিতে, শুভেন্দু দিলীপও সেই কমিটিতে গুরুত্বপূর্ণ পদে থাকবেন। কিন্তু সেই কমিটির প্রথম বৈঠকেই তারা যা নিদর্শন দেখালেন তাতে আগামী দিনে লোকসভা নির্বাচনে সাংগঠনিকভাবে এই তিন নেতা একসঙ্গে কোমর বেঁধে কেমন ভাবে নামবেন সেই নিয়ে প্রশ্নচিহ্ন বিজেপি অন্দরে বা বিজেপি কর্মী মহলে রয়েই যাচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।